শুভ সকাল। আজকে শনিবার, সকালবেলা বৃষ্টি নাই, তাই এই যে আমি এখন কবুতরগুলো ছাড়বো। দেখেন বন্ধুরা, কবুতরগুলা ছাড়ার সময় ওই যে ওরা রেডি, ওই দেখেন ওই যে ওরা রেডি, ওই যে সবাই প্রস্তুতি। এই যে দরজা ফাঁক করে দিছি, এখন সবাই বাইরে। এই যে আপনারে দেখাবো, আপনারা দেখেন। আয় আয় আয়, কিভাবে বাইরে দেখেন, এই যে আয় আয় আয়, এই যে বাইরে শুরু হয়েছে। ডাক দেওয়ার সাথে সাথে এই যে সিরাজি, এই দেখেন আমার শিকারি, এই যে সিরাজি কবুতর, এই যে সব একে একে বের হইতেছে। এই দেখেন, এই যে আমার খামার থেকে, কবুতরের খামার থেকে ছাড়িয়ে দিলাম। এই যে সিরাজি বাইরে হয়েছে আমার। আয় আয় আয়, ডাক দিলে সবাই হাজির। এই দেখেন, এই দেখেন সবাই একে একে সব সব প্রায় তিরিশ চল্লিশটা কবুতর আছে যে এখানে দেখা যাইতেছে। এই যে, এই যে দেখেন, এই যে আয় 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 আয়। ওই যে দেখেন চালের উপরে বসা, এখন খাবার দিব, সব এসে হাজির হবে। আয় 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 আয়। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন হাজির সব। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খাওয়ার জন্য হাজির। এই যে দেখেন সব কবুতর এক জায়গায়। এই যে এই ভিডিওর ভিতরে দেখা যাইতেছে কবুতর এবং মুরগি। এই যে দেখেন মুরগি, এই যে মুরগি এবং কবুতর একসাথে খাইতেছে। এই যে দেখেন মুরগি এবং কবুতর একসাথে খাইতেছে। এই যে দেখেন, এই যে, এই যে একসাথে খাইতেছে। এই যে মুরগি ঠোকর দিছে, কবুতর ভয় পাইয়ে উড়ে গেছে। এই যে, এই যে, এই দেখেন, এই যে মুরগি খাইতে দিতেছে না, মুরগি বলতেছে এই কটা আমাগো। এই দেখেন, এই যে মুরগি বলে আমি খাবো, কবুতর বলে আমি খাবো। এই যে দুই দল, দুই দলের সংঘর্ষ। এই দল বলে আমি খাবো, ওই দল বলে আমি খাবো। এই যে এই যে দুই দল মুখোমুখি, সামনাসামনি দুই দল। এই যে দুই দলকে আমরা মুখোমুখি দেখতে পাচ্ছি। কবুতরের দলে অনেক, কিন্তু মাত্র দুইটা মুরগির সাথে পারতেছে না ওরা। দেখেন বন্ধুরা, এই যে দেখেন, আয় আয় আয়, ওই যে দেখেন, ওই যে দেখেন ঠোকর মারে। এই দলের শক্তি বেশি, দুইজনের দলের শক্তি বেশি। হ্যাঁ, তার ভিতরে একটা নাই নখ, ওই যে পায়ে টেরাবল, ওই যে দেখেন সাদাটার পাশে ওই যে লালটা, ওই যে লাল লাল যেটা, ওইটা নখ নাই, হলো পঙ্গু সৈনিক। আর এর হলো পরিপূর্ণ সব আছে, ও হলো বেশি বল দেখায়, যাইরে যায় ঠোকর দেয় কবুতর। এই যে দেখেন, এই পঙ্গুটা এই যে চলে যাইতেছে ভয়তে, ওই যে এই যে ও এই যে এই যে এই যে সাদাটা এই যে ঠোকর দিল। আয় আয় আয়, বপাইস না বপাইস না, আয়। এই যে দেখেন বন্ধুরা, ও একলা একা একলা মাঠে দখল, আর কবুতর সব চলে গেছে। দেখেন ওই যে ওই যে সালে বসা, ওই যে ওই যে সালে বসা, উইড়া এসেও ফেরত যায় ভয়তে। এই যে মুরগির ভয়তে। সিরাজি আছে, এই যে ওই যে ঠোকর দেয় ও। আজকে এই পর্যন্ত।